আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে এসেছে আমাদের মাঠে আমাদের ভুট্টা ক্ষেত দেখতে এবং সাথে আমাদের মালটা গাছের ফুল কেমন এসছে প্রত্যেকটা গাছে সেগুলো দেখব ঘুরে ঘুরে। মালটা গাছে ভরপুর ফুল আসা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। চলো চলো, ভুট্টা গাছ এই সাইডে আওতা থাকার কারণে আপনার ভুট্টা একটু কমজোর হয়েছে, কিন্তু ওই সাইডে কিন্তু অনেক সুন্দর। কলার ফুল পাইছো?
হ্যাঁ, ওই আবো আবো আবো।
কই আরো? ও কলার মুসা।
হ্যাঁ,
চলো হাঁটো, সামনের দিকে হাঁটো। ভিউয়ার্স, ভুট্টা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আলু এখন কত করে চলছে বউ? পাইকুড়ি ভালোই খেয়ে নিয়েছে, ভুট্টার মোষ তো সব খেয়ে ফেলছে। হ্যাঁ, এত বড় বড় মোষ সব পাখিতে খেয়ে নিয়েছে। ভিউয়ার্স, তো পাখিতে ভুট্টা গাছ, এখন ভুট্টা কি পরিমাণে খেয়েছে মশা। এবং মশাগুলো অনেক সুন্দর এবং অনেক বড় বড় হয়েছে। বিক্রি আছে না?
আলু আলু নেবো, মোটা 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 দেখতে। ওই নাও নাও, ওই
20 টাকা কেজি, তাহলে তো বিক্রি হবে 10-15 টাকা। বলো,
আলু আলু নেবো একটা।
আলু নিয়ে চলে এসো। ভিউয়ার্স, আমাদের লেবু বাগানের চারিকোলে ঘেরা তার দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন।
থামো থামো, আলু আলু আলু।
হ্যাঁ, আলু আলু দেখাইছি, চলো।
লাইট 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 দাও।
লাইট লাগবে না, চলো।
গাছের টব। ও মা,
এটা হচ্ছে আমার মিয়া ভাই লাউ ক্ষেত।
না না না।
হাঁটো।
তারপর ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে পারে না বানা।
হুম।
মালটা বিরুয়া মালটা।